সাহাবি রাদি আল্লাহ তালু এসে বললেন এর রসুল আল্লাহ আমাকে কিছু দান করেন আচিনি সেই আন বিশ্ব নাই বললেন তুমি ভিক্ষা করো তোমার ঘরে কিছু নাই সাহাবি বললেন লা ইয়া রাসূলুল্লাহ কিছু নাই বিশ্ব নবী আবার প্রশ্ন করলেন কিছুই নাই সে বলল হ্যাঁ আছে কি আছে একটা জামা আছে জামা আর আছে একটা পানি খাওয়ার জগ দুইটা জিনিস আছে একটা কি আর একটা পানি খাওয়ার জগ বিশ্বনী বললেন দুইটা নিয়ে আস সাহাবির আদি আল্লাহ চালান জামার জগ নিয়ে এসে বিষ্ণুবী ইসলামের হাতে দিলেন বিষ্ণুবী জামার জগটা ধরে বললেন মাইয়াস্তারি হা রাইন কে আছো আমার সাহাবিদের মধ্যে এই দুইটা জিনিস কিনতে চাও এক সাহাবী দাঁড়িয়ে বললেন ইয়ার সুল্লাহ হাবিব আল্লাহ আনাস্তারি হিমাবি দেহাম এই দুইটা জিনিস একটা জামা একটা পানি খাওয়ার যোগ আমি এক দেড় হাম দিয়ে কিনে নিতে চাই পরেন আল্লাহ বিশ্বনবী বললেন এক দেড় হাম তো কম হয়ে যায় এক দেড় হামের চেয়ে বেশি দিয়ে কেনার মতো যদি কেউ থাকে একটু হাত তোলো মাইয়া জিদ ও আলাদ আলিক এর বেশি দাম দিয়ে কেনার মতো কেউ আছো নাকি আরেক সাহাবি হাত চলে বললেন আরে সুন ইয়া হাবিব হিমা বিদের হামাইন আমি এক দেড়হাম নয় আপনার সম্মানে দুই দিরহাম দিয়ে জিনিসগুলো কিনে নিতে চাই দুই দেড়হাম বিশ্ব নয় বললেন ওকে ফাইন ডান দুই দেড়হামে বিক্রি হয়ে যাবে দিয়ে দেওয়া হলো দুই দেড়হাম নিয়ে বিষ্ণু ইসা ওই আগন্তুক ভিক্ষুক সাহাবির হাতে দিয়ে বললেন যাও এক দিরহাম দিয়ে তোমার পরিবার পরিজনদের জন্য খাবার কিনে নিয়ে যাও আরেক দিরহাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আসো কি কিনে নিয়ে আসো সবাই বলেন কুঠার চিনেন আপনারা কুঠার দিয়ে কি করে গাছ কাটে ওই সাহাবী আরেক হাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আসলেন বিশ্বনবী আলাইহি আলহাম নিজ হাতে ওই কুঠারের একটা হাতল লাগায় দিলেন সোবানুল্লাহ পড়তে পারলেন না মজা করে হাতল ছাড়া কুঠার ধরা যায় ধরা যায় বিশ্বনবী কাঠের একটা হাতল লাগায় দিলেন এই হাতলটা দিয়ে বিশ্বনবী বললেন

তিনি হাতত লাগাই দিলেন আর বললেন যাও গায়ে শক্তি আছে তাগড়া যুবক এই কুঠার নিয়ে জঙ্গলে যাও জঙ্গলে যে টাটকাটো লাকরি বানাও বাজারে যে বিক্রি কর লাই ইয়া কফি বা আহা দুখুম হাজমা মিন আই ইয়ে আলা আহা দানু অ ইয়াম না যাদের গায়ে জোর আছে শক্তি আছে পরিশ্রম করে লাকড়ির বোঝা পিঠে নিয়ে বাজারে বিক্রি করা অনেক ভালো কারো কাছে হাত পাতার চেয়ে কারণ তুমি হাত পাতলে লোকজন তোমারে দিতেও পারে নাও দিতে পারে কিন্তু পরিশ্রম কখনো বৃথা যায় না ঠিক হোয়াট ইজ দ্য মোরাল অফ দ্য স্টোরি রাসূল সাল্লাল্লাহু স্টোরি থেকে আমাদের শিক্ষা কি বিশ্বনবী বললেন যাও কাঠ কেটে নিয়ে আসো লে উরিদু আন ইয়াম সামনের 15 দিন আমিজন আমার চোখ দিয়ে তোমারে আমার আশেপাশে ঘুর ঘুর করতে না দেখি আরম্ভ করলেন বাজারে বিক্রি করতে আরম্ভ করলেন পনেরো দিনের ব্যবধানে দশ দীর্হাম নিয়ে বিশ্বনবীর আমি আর দরিদ্র নাই আমি আর ভিক্ষা করি না আমি নিজের পায়ে দাঁড়িয়েছি আমি স্বাবলম্বী হয়েছি আমি অন্যান্য খেটে খাওয়া মানুষের মতো এখন উপার্জন করে আমার ফ্যামিলির চাহিদা মিটাই সুবাহ আল্লাহ দ্য দা অফ দা স্টোরি এই প্রফিটিক স্টোরি থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে বিষ্ণু ইসলাম চাইলেই ওই দুই দিরহাম দিয়ে বলতে বলতে পারতেন যাও এটা দিয়ে খাবার কিনে খাও দুপুরবেলা খাইতো রাত্রে বেলা আবার জাকাতের লাইন ধরত কথা তার মানে বিষ্ণু ইসলাম কাজের প্রতি উৎসাহিত করেছেন দুই নম্বর লেসন বা শিক্ষা হচ্ছে বিশ্ব নবী সাল আলহি পার্মানেন্ট সলিউশন করে দিয়েছেন স্থায়ী সমাধান ঠিক না আমরা প্রায় জাকাতে শাড়ি দেই লুঙ্গি দেই আসে না নাই আলহামদুলিল্লাহ আপনাদের গাজীপুরে বোধহয় এগুলো নাই নাইটাই এখানে নাই আছে যদি থেকে থাকে এই ট্রেডিশন আপনারা বন্ধ করবেন জাকাতের শাড়ি বলতে কোনো শাড়ি নাই জাকাতের লুঙ্গি বলতে কোনো লুঙ্গি নাই কারণ জাকাতের শাড়ি আর জাকাতের লুঙ্গি যদি আপনি বিতরণ করেন আর সামান্য সয়াবিন তেল আর চাল ডাল যদি আপনি প্যাকেট করে দিয়ে দেন তাহলে এক মাস পরে আবার যে সে আরেক জায়গায় জাকাতের লাইনে দাঁড় দাঁড় হয়ে যাবে চিল্লাইকন ঠিক কিনা এজন্য আপনাকে পার্মানেন্ট সলিউশনের ব্যবস্থা করতে হবে আমি সব জায়গায় বলি যে প্রতিটি জেলার বিজনেস ম্যাগনেট যারা আছেন তারা সবাই মিলে একটা জাকাত ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম গড়ে তুলুন সেখান থেকে এমনভাবে জাকাত দিন যাতে মানুষ স্বাবলম্বী হতে পারে স্বাবলম্বী বানানোর জন্য দারিদ্র বিমোচনের জন্য জাকাত এসেছে জাকাতে শাড়ি লঙ্গি বিতরণের জন্য নয় আর জাকাতের শাড়ি এত পাতলা মশারি কি পাতলা এর চেয়েও পাতলা দেখছেন কখনো এটারে একবার ধোয়ার পরে দ্বিতীয়বার পরা যায় না একবার ধোয়ার পরে শাড়ির দিকে তাকাইলে শাড়ি আন্দোলনের দিকে বেশকি মেরা থাকবে কথা বলেন ঠিক কিনা এইভাবে শাড়ি লুঙ্গি দেওয়া যাবে এভাবে তো শাড়ি লুঙ্গি বিতরণ করলে যারা লাইনে লাইন ধরে জাকাত নিতে আসলো এই আল্লাহর বান্দাদেরকে অপমান করা হয় আর আল্লাহ বললেন ওয়ালাকাতকাররামনা বানি আদম আমি পুরো বানি আদমকে সম্মানিত করেছি ফেরেশতার সম্মান বেশি না মানুষের বুঝা শুনে বলেন তুমি প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরেস্তা করে আদম কেশেজেন তাই তো নূরের ফেরিস্তা করে আদম কেসেজ দা সবার যে সম্মান দিলে মাটির আদমকে পড়েন আল্লাহ আল্লাহ তুমি জ্বালে জালালুহু শেষ করা তো যাই না গে তোমার গুন গা আল্লাহু আল্লাহু সুমান আল্লাহ আহা মানুষের মর্যাদা সবচাইতে বেশি এজন্য জাকাত যারা নিতে আসে তাদেরকে অপমান করা যাবে না এর কারণ জাকাত দিয়ে আপনি কোনো করুণা করেননি বরং ওরা জাকাত নিয়ে আপনাকে এই ফরজ এবাদত করা সুযোগ করে দিয়ে আপনার প্রতি করুণা করে গিয়েছে আওয়াজ করে বলেন ঠিক কিনা অনেকে মনে করে আমি জাকাত দেয় আমি মনে দয়া করছি আমি মনে হয় করুণা করছি আচ্ছা যারা গরিব ওরা যদি জাকাত না নেয় ওর সমস্যা আছে নিমুনা জাকাত কিন্তু আমি যদি বলি দিমুনা আমার খবর আছে না নাই আমার জন্য দেয়া ফরজ ওর জন্য নেয়া ফরজ না তাই আমি দিয়ে করুণা করেনি ও আমার কাছ থেকে জাকাত নিয়ে জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচিয়ে ও আমাকে দয়া দেখিয়েছে এজন্য জাকাত দারিদ্র্য বিমোচনের জন্য কিভাবে জাকাত দিবেন আপনি জাকাতের টাকা দিয়ে খেয়াল করবেন একটু ক্রস চেক করে নিতে হবে ডবল চেক করে নিতে হবে যেই ফ্যামিলিতে জাকাত দিবেন কর্মক্ষম উপার্জনের মতো করতে পারে এরকম ছেলে আছে কিনা থাকলে ওর একটা অটো রিক্সা কিনে দেন সিএনজি কিনে দেন ওই সিএনজি চালিয়ে ওর ফ্যামিলিটা দিব্যি চলে যাবে ঠিক কিনা ওরা একটা অস্ট্রেলিয়ান গাভী কিনে দেন ওই গাভীর দুধ বিক্রি করে ফ্যামিলিটা স্বাবলম্বী হয়ে যাবে ঠিক কিনা লক্ষ্মীপুরে আমি ওয়াজ করলাম বললো হুজুর আমরা এভাবে একটা জাকাত ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম গড়ে তুলেছি এখানে আমরা টাকা জমিয়ে জমিয়ে আমাদের এলাকার যে সমস্ত ছেলেগুলো কর্মক্ষম তাদের ঘরে টাকা পয়সা নাই আমরা টাকা দিয়ে ওদেরকে প্রবাসী বানিয়ে বিদেশে পাঠিয়ে দেই ওর কষ্টা অর্জিত দিয়ে ওর ফ্যামিলি এখন দেদারসে চলছে কোনো জাকাতের লাইনে যে তারা নিজেদেরকে আর অপমান বোধ করছে না এইভাবে জাকাত দিতে হবে দিলটার একটু ঘোলেন হাতটার একটু ঘোলেন

এই জাকাতের মাধ্যমে আমরা আমাদের বাংলাদেশকে স্বাবলম্বী করতে চাই রাজি আছেন সবাই সঙ্গবদ্ধ প্রচেষ্টায় জাকাত আদায় করতে রাজি আছেন বিশ্বনবি সাল্লাল্লাহ আলাইহুসাল্লাম চাইলে এই দুই দেড় হাম দিয়ে বিদায় করে দিতে পারতেন কিন্তু বিশ্ব নবি ইসলাম তাকে কাজের প্রতি উৎসাহিত করলেন পার্মানেন্ট সলিউশন দিলেন এই জন্য অলস্যতার সাথে ইসলামের কোন সম্পর্ক আছে আওয়াজ করে বলেন অলসতার সাথে সম্পর্ক আছে না অলসতাকে যেন আজকে আমরা কি বলে দিছিলাম না গেছি না আর জোরে না অলসতাকে আজকে আমরা নো বলে দিছি আমরা কর্মক্ষম আরে অলস তো হয় মুনাফিকেরা অলস হয় কারা আছে ওয়াইদা কামু ইলাস সালাতি কামু মুনাফিকরা যখন নামাজে দাঁড়ায় অলস হয়ে দাঁড়ায় সোজা হয়ে দাঁড়ায় না মসজিদে নবীর কাতারগুলোর মধ্যে মুমিনদের সাথে যখন মুনাফিকেরা দাঁড়াতো অলসের মতো দাঁড়াতো দেয়ালের মধ্যে হেলান দিয়ে দাঁড়াতো এরকম আছে না অনেকে অলস কিন্তু আমরা যারা মুমিন আমরা নামাজে দাঁড়াকে দাঁড়ালে কি আমাদের হৃদয়ে অলসতা আসে নাকি হৃদয়টা সজীব হয়ে ওঠে আমাদের হৃদয়কে নামাজে দাঁড়ালে সজীব করে দেয় কে ইয়া আফিদুস আলা কফিয়াতি র সিহাদি কুমীদা হুয়া নাম আমরা যখন রাতে ঘুমোতে যাই শয়তান আমাদের মাথার পিছনে অলসতার তিনটা গিট মানে কি মারে এই যে রশি দিয়ে এরকম বাঁধে যে এটা গাজীপুরে আপনারা কি বলেন গিট্টু হ্যাঁ গিট্টু আচ্ছা তো শয়তান আমরা যখন ঘুমোতে যাই আমাদের মাথার পেছনে অলসতার তিনটা গিট্টু মারে আমরা যখন ঘুম থেকে উঠে ফাইনিস্তাই খদা ও ঘুম থেকে ওঠার দোয়া পরে আলহামদুলিল্লাহ্লা দিয়ে হিয়ানা বা আদামা মা আমরা ঘুমালেই তিনটা গিট্টু মেরে শয়তান একটা মন্ত্র পড়ে দেয় আলাই সালাইলুন ত ভিলুন আরে ঘুমা অনেক লম্বা রাত আরে ঘুমা অনেক লম্বা রাত আরে আরামসে ঘুম মার অনেক লম্বা রাত এ মন্ত্র পরে তিনটা গিট मारे আমরা যখন ঘুম থেকে উঠে ঘুমের দোয়া পড়ে ফেলি একটা গিট্টু খুলে দেয়কে আল্লাহ আবার ঘুম থেকে উঠে দোয়া পড়ার পরে faida tawadda in hallat uqda ওশроме ঢুকে স্টেনজা করে যখন আমরা ওযু করে ফেলি অলসতার দ্বিতীয় গিট্টু খুলে দেয়কে আল্লাহ fa in sallat in অযু করার পরে মুসল্লা বিছে যখন নামাজের জন্য দাঁড়িয়ে যায় অলসতার 3 নাম্বার গিট্টুটাও খুলে দেয় কে ফা আসবাহা নাশীতান তাই জীবন না হি বিকাম এমফিউজিয়াস্টিক হি বিকাম ভেরি অ্যাকটিভ হি বিকাম ভেরি এনার্জেটিক বিষ্ণু ইসলাম বলেন তখন সে এনার্জেটিক হয়ে ওঠে অ্যাকটিভ হয়ে ওঠে সজীব হয়ে ওঠে তাহলে সালাত আমাদেরকে অলস বানায় না সালাতে আমরা সজীব হই সালাতে অলস হয় যারা মুনাফিক তারা চিল্লায় বলেন ঠিক কি না এই জন্য বিশ্বনবী বললেন কাজে লজ্জানাই আমি কাজ করে খাই মা বা আসল্লাহ হুন বি এন ইল্লাহরা আলঘানাম বর্ণনায় বিশ্বনবী বললেন পৃথিবীর এমন কোনো নবী নাই যেই নবীকে দিয়ে আল্লাহ ছাগল চড়ায় না। সুবানল্লাহ পড়েন মা বা আসল্লাহ বিগ্ন ইল্লাহ রা আলঘানাম ছাগল চড়ায় নাই এমন কোন নবী পৃথিবীতে আসে সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ বলেন কি আপনিও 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 ছাগল চড়িয়েছেন বিশ্বনি বলেন না না আমিও ওয়াইন্নী কুনতু আরাআহ আলা qarariti আহলি মক্কা আমি তো অল্প কিছু পারিশ্রমিকের শ্রমিকের বিনিময়ে মক্কা শহরের লোকদের ছাগলগুলো চড়িয়ে দিতাম সুবানা বলতে অনেক কষ্ট হয়েছে। সুবহানাল্লাহ বিশ্বনবী ছাগল চড়িয়ে খেতেন কি নবী ছিল আমার আহা এত সুন্দর মানুষ এত বরিদছন্ন মানুষ ছাগল চড়াতেন অহংকার করতেন না বিশ্ব নবীর অহংকার ছিল না সুবহানাল্লাহ পড়া সুবহানাল্লাহ শুধু কি বিশ্বনবী সব নবীকে দিয়ে আল্লাহ ছাগল চড়িয়েছেন কারণ ছাগল হচ্ছে খুব টেরা একটা প্রাণী তাই না ছাগল এত টেরা ছাগল ছাগলের গলা রশি ধরে যদি আপনি ডানে টান দেন এটা কোন দিকে যাবে বায়ে টান দিলে সামনে টানলে পিছনে টানলে পারা যায় কিছু ভাবলেন সারা সপ্তাহ ব্যস্ত থাকি আজকে আমার ছুটি আমিও গোসল করি এটারও গোসল করাই রশি ধরে আপনি পুকুরে নামাবেন এটা ওর বাপের কি রা এমনি দাঁড়াবে ঠিক কিনা ওর ঠেনে নামানো যায় এর কারণ ওর নাম কি কথা কয় না এজন্য আমরা বলি পাগলে কিনা কয় ছাগলে কিনা খায় ও বুঝে না তো ওর ভালো চাইলে ও বুঝতে চায় না আল্লাহ বুঝাতে চাইলে নবীরা ছাগল চড়াও সবচেয়ে টেরা প্রাণী ছাগল চড়াই তোমাদেরকে ট্রেনিং পিরিয়ড শেষ করছি কারণ এরপরেও ছাগলের চেয়ে আরেকটা টেরা প্রাণী আছে মানব এদেরকে চড়াইতে হবে যদিও মানুষ আশরাফুল কিন্তু মানুষের মধ্যে ছাগলের চেউ টেরা কিছু আসে নাইভুম আদল এরা ছাগল নয় এগুলো ছাগলের চেয়ে নিকৃষ্ট চিল্লায় বলে ঠিক